নমস্কার সবাইকে, স্বাগত জানাই আমার বাঙালি ইউটিউব চ্যানেলে। আমি হলাম অরু। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। চলো, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমি সারাদিন কি কি করি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আগের দিনের ব্লগ। আমি কি করেছিলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে সকালে ঘুম থেকে উঠেই মা হচ্ছে এখানে মাশরুমের পকোড়া করছে, সেটাই আমরা ভিডিও করছি। মানে মাসিটা হাসছে জানো, বলছে কী রে কী করছিস? আমি বলছি দাঁড়াও ভিডিওটা করছি। বলে মাশরুমের পকোড়া। আর মাশরুমের পকোড়া খেতে আমার কী যে ভালো লাগে তোমাদেরকে বলে বলে যেতে পারবো না। এখানে মাশরুম পকোড়া করছে, তাতে দিয়েছে যে মাশরুম, কর্নফ্লাওয়ার, বেসন, পেঁয়াজ, লঙ্কা, আবার আরও কী সব দিয়েছে আমি ঠিকঠাক সত্যিই জানি না। দিয়ে এটা মেখে নিচ্ছে, এবার ভাজবে আস্তে আস্তে করে। এই যে পকোড়াটা ভাজা হয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে এখানে মা হচ্ছে চানা মাখাচ্ছে, মটর, আলু, শসা, ছোলা, গাজর, লঙ্কা দিয়ে চাট করে মুড়ি খাবো সকালবেলার নাস্তা। আর সাথে আছে মুড়ির সাথে পকোড়া। ব্যাস খেয়ে দিয়ে তারপরে কল এলো পার্সেল আনতে, তো ছুটো আনতে পার্সেল। ওই যে আমার পার্সেল কাকু, আমি এত পার্সেল নেই যে পার্সেল কাকু আমাকে চিনে গেছে। দিয়ে যাচ্ছি, দেখো ছুটে ছুটেই যাচ্ছি পার্সেলটা নিয়ে, আবার আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখ, এবার লাঞ্চে হচ্ছে পেঁপে ভাজা আর হচ্ছে এটা কলাই শাক ভাজা, তার সাথে ডিমের ঝোল ছিল। এখানে আমি আর মা খেতে বসে গেছিলাম লাঞ্চ করে। তারপরে আমি সন্ধেবেলা হচ্ছে গেছিলাম একটু, এই যে বেরিয়ে হয়েছিলাম। এই যে টুপিটা দেখো আমাকে পরে যেন আমাকে আমার একটা কাকু বলে মেম সাহেব, তো এই টুপিটা পরে এখন গেছিলাম হচ্ছে একটু ঘুরু ঘুরু করতে। মা আর আমি একটু সন্ধে হলেই হাঁটতে যাই, মাই আমার বন্ধু। মা আর আমি হচ্ছে এখানে বসে বসে গল্প করছি। হঠাৎ দেখি আমার উড়িষ্যা যাওয়ার ফেভারিট বাস, ওই বাসটাতে করেই আমি সবসময় উড়িষ্যা যাই জানো। তাই তোমাদের সাথেও একটু ভিডিও করে নিলাম, শেয়ার করব। বাড়ি এসে হচ্ছে ঘুগনি আর রুটি খেয়ে ডিনারটা শেষ করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা like, share, subscribe করে দিও। বাই।